টোটা গোপীনাথ, গদাধর পণ্ডিতের ভজন কুটির টোটা গোপীনাথ, টোটা গোপীনাথ। ভক্তবৃন্দ, এসে টোটা গোপীনাথ। গদাধর পণ্ডিত তিনি কৃষ্ণকে দর্শন করার জন্য বিগলিত হয়ে গেছিলেন, কান্না করছিলেন। মহাপ্রভু বললেন, তুমি এই টোটার মধ্যে অর্থাৎ বাগানে তুমি বালি সরাও, তোমার ইষ্টদেবকে পাবেন। এই সে টোটা গোপীনাথ, এখানেই গদাধর পণ্ডিত গোপীনাথকে লাভ করেছিলেন, সেই স্থান টোটা গোপীনাথের সুন্দর পরিবেশ। জয় হোক টোটা গোপীনাথ কি জয় হোক। গদাধর পণ্ডিত তিনি গোপীনাথের সেবা করতে করতে এক সময় মালা বানিয়ে গোপীনাথকে পড়াতে গিয়েছিলেন। তিনি আর পড়াতে পারছেন না, কোমর বেঁকে গেছে। তখন প্রার্থনা করছে, হে প্রভু, আপনি কি সেবা নেবেন না? তাই গোপীনাথ এখানে বসে গেছিলেন। আমরা সেই বসা গোপীনাথকে দেখব। হ্যাঁ, সেই টোটা গোপীনাথ, জয় হোক টোটা গোপীনাথ। ভক্তবৃন্দ, এই সেই গোপীনাথ গদাধরের প্রাণধন হে মহাপ্রভুর আদেশে এই বাগিচার মধ্যে টোটার মধ্যে বালি খুলতেই এই গোপীনাথ বিগ্রহকে পাওয়া গেছিল। গদাধর পণ্ডিত নিত্য মালা সেবা, রন্ধন সেবা, ভোগ সেবা সমস্ত কিছু করতেন। মালা করতে করতে এই গোপীনাথের শ্রী গলদেশে মালা পড়াতেন প্রত্যেক দিন। মালা পড়াতে পড়াতে এক টাইম তিনি বৃদ্ধ হয়ে তার কোমরটি ভেঙে যায়, অর্থাৎ কুঁজো হয়ে যায়। তিনি আর ঠাকুরের গলে মালা পরাতে পারছেন না। তিনি দুঃখ করে বলছেন, প্রভু আপনার সেবা থেকে আমি বঞ্চিত। তখন ভগবান ভক্তের কথা শোনেন, তিনি তখন বসে গেলেন। আমরা সেই বিগ্রহ দেখছি, এই গোপীনাথ বসে ভক্তের কাছ থেকে মালা গ্রহণ করছেন। জয় হোক টোটা গোপীনাথ কি জয় হোক।